মতো জানাই সালাম ও অন্তরে অন্তরের স্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা নাই প্রত্যাশা, হোপফুলি সকলে অনেক বেশি ভালো আছেন। আমি মিস্টার নিরঞ্জন, আমার হোম ডিস্ট্রিক্ট রংপুর। ওর ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনাদের সাথে রয়েছি। তো welcome to my another video. আজকের ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে how to give a presentation tricks and tricks. প্রেজেন্টেশনে একজন ব্যক্তির পরিচয় তুলে ধরে, তাই যার প্রেজেন্টেশন যত বেশি সুন্দর হবে নিজের পরিচয়টা তার কাছে তত বেশি সুন্দরভাবে উপস্থাপন করা যাবে। প্রেজেন্টেশন দেওয়ার জন্য প্রথমত বিষয় হচ্ছে যে thirty seconds is a very important, কারণ এই তিরিশ সেকেন্ড আপনি যে বক্তব্যগুলো দিবেন সেগুলো একটা গল্পের মতো করে দিতে হবে, কারণ এই তিরিশ সেকেন্ড মানুষ আপনার দিকে তাকিয়ে থাকবে। প্রেজেন্টেশন দেওয়ার জন্য দ্বিতীয়ত নাম্বার বিষয় হচ্ছে যে রিমেম্বারিং the speech, main টপিকগুলো মাথায় রেখে নিজের মতো করে গুছিয়ে গুছিয়ে টপিকগুলো বলতে হবে। প্রেজেন্টেশন দেওয়ার জন্য তিন নাম্বার বিষয় হচ্ছে যে আইস কন্টাক্ট। যে কোনো প্রেজেন্টেশন এর আইস কন্টাক্ট মেনটেন করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ চোখের মধ্যে যদি চোখ রেখে তাকিয়ে কথা বলে তাহলে সেই মানুষগুলো কথাগুলো সহজেই ব্রেনে নিতে পারবে। প্রেজেন্টেশন দেওয়ার জন্য চতুর্থ নাম্বার বিষয় হচ্ছে এনার্জি is continuous, হচ্ছে এনার্জি নিয়ে কথা বলতে হবে, কারণ কথার মধ্যে যদি আপনার দুর্বলতা থাকে তাহলে আপনি সুন্দরভাবে কথাগুলো তাদেরকে বলা যাইতে পারবেন না এবং সুন্দরভাবে আপনি প্রেজেন্টেশন করতে পারবেন। প্রেজেন্টেশন দেওয়ার জন্য পাঁচ নাম্বার বিষয় হচ্ছে যে বডি ল্যাঙ্গুয়েজ স্ট্রং। যে আপনার বডি ল্যাঙ্গুয়েজটা বাঁকানো হালানো থাকে তাহলে আপনাকে প্রেজেন্টেশনের দিকে মানুষ মনোযোগ দিবে না। প্রেজেন্টেশন দেওয়ার জন্য ছয় নাম্বার বিষয় হচ্ছে যে এন্ডিং is presentation. Presentation শেষের দিকে আপনি বিভিন্ন ধরনের গল্প ইত্যাদি দিয়ে শেষ করতে পারবেন, কিন্তু যদি thank you এ প্রতিবারে উচ্চারণ করেন তাহলে মানুষ প্রেজেন্টেশনের দিকে বেশি মনোযোগ দিবে না। তো অনেক বেশি ধন্যবাদ জানাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করবেন।